তো আমাদের এখানে লাইটিংয়ের কাজ শেষ আজকে। তো আমরা এখানে তিনটা চারটে গাছ সাজাইছি। তো একটু রোড সিলিংয়ের কাজ করছি আমরা এখানে। তো আমাদের এখানে একটা গেট হবে। তো সিলিংয়ের উপর দিয়ে টিস্যু কাপড়ও ফেলাবো আমরা। তো এখন আমরা প্যান্ডেলের ভিতরে যাব। তো প্যান্ডেলটা আপনাদের দেখাবো। তো দেখতে পারতেছেন এখানে আমাদের অনেক বড় একটা প্যান্ডেল করা হয়েছে। তো শার্টিং কাপড় দিয়ে সাইড লাগানো হয়েছে। আমাদের এখানে এক পেয়ার সাউন্ড সিস্টেম আসবে। তো আপাতত আমাদের প্যান্ডেল এক জোড়া আছে, এই জোড়া কালকে আমরা সরাই ফেলাবো। তো এখানে ক্যাটকিং আসবে। তো দেখেন বাড়ির ভিতরে লাইট দেওয়া হয়ে গেছে আমাদের। তো আমাদের এখন বাকি আছে টিস্যু কাপড় ফেলানো। তো টিস্যু কাপড়টা আমরা কালকে ফেলাই দেবো। তো আমাদের এখানে স্টেজের কাজ বাকি আছে, তো স্টেজের কাজটাও আমরা কালকে করব। তো আমরা যে স্টেজটা দেখাতে চলছি, তো এই স্টেজটা 20 টেবিলের একটা স্টেজ হবে এখানে। তো আমাদের স্টেজের কাজ 2 দিন করতে হবে। গায়ে হলুদের দিন এক পদের থাকবে এবং বিয়ের দিন আরেক পদের হবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ডেকোরেটরের কাজ এখনো কমপ্লিট হয় নাই। তো ডেকোরেটরের কাজটা কালকে কমপ্লিট করে দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।